আসসালামু আলাইকুম। আমি একটা আচার বানানো নিয়ে এসেছি। এখানে জলপাইয়ের আচার। এখানে জলপাই রোদে দিয়ে শুকিয়ে নিছি। এখানে সরিষা বাটা, আদা রসুন বাটা, এখানে মরিচের ফাঁকি, তেজপাতা, দারচিনি, এলাচ, এখানে চিনি, লবণ, পাঁচফোড়নের গুঁড়া, এখানে হলুদ মরিচের গুঁড়া, এখানে ভিনেগার, এখানে সরিষার তেল। এখন আমি চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে, তেজপাতা, এলাচ, দারচিনি, মরিচের ফাঁকিটা পরে দেবো। তেলটা গরম হয়েছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে সরিষা বাটা দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জলপাই মধ্যে লবণ হলুদ দেই নাই, এই জন্য এখন একটু বেশি দিলাম। আদা, রসুন, তারপর সরিষা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দিয়েছি। লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জলপাইগুলো দিয়ে দেবো। এখন চিনিটা দিয়ে দিই। চিনিটা আপনি আন্দাজ মতো দিবেন, কারণ কেউ মিষ্টি একটু বেশি খায়, আর টক মিষ্টি ঝাল হলে ভালো লাগে, বেশি মিষ্টি হলে ভালো লাগে না। আচারটা একটু লাল লাল হয়ে গেছে, এখন ভিনেগারটা দিয়ে দিই। আধা কাপ আন্দাজে ভিনেগার দিয়েছি, জলপাই তো অল্প, এই জন্য অল্প করে ভিনেগার দিলাম। একটু পাঁচফোড়ন দিয়ে দিই, আবার পরে আবার দেবো। মরিচের ফাঁকিটা দিয়ে দিই।
আম্মু কি রান্না করতেছো?
আচার।
Thank you. আমার পছন্দ রান্না।
আচারটা হয়ে গিয়েছে, এখন একটু নামিয়ে ফেলে। যতক্ষণ বেশিক্ষণ চুলায় রাখলে আরও মজে যাবে, তারপর নামিয়ে ফেলে। একটা আচার বানিয়েছি, জলপাইয়ের আচার। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।